গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল উঠে দেখি কি বৃষ্টি বৃষ্টি ভাব, এই যে। আর ঘরের তো অবস্থা নেই, কালকে সৎসঙ্গ হয়েছিল যে যেরকম ছিল এরকমই রয়েছে। কি বিছনাগুলোর অবস্থা দেখো, এই যে কি অবস্থা, ঠাকুর ঘরেরও কি অবস্থা। এখন এগুলো সব পরিষ্কার করব। প্রাকৃতিক জিয়ান্সি ঘুমাচ্ছে, আর এই যে এখানে মানুষ বসেছিল যে, এগুলো এরকমই রয়েছে। মুখ ধুয়ে কাপড় চেঞ্জ করে ফুল পেরে নিয়েছি। এখন রান্নাঘরে এসেছি, ভাত বসাবো, প্রাকৃতিক স্কুল আছে। তো এদিকে আমার ভাত হচ্ছে আর এদিকে চা হয়ে গিয়েছে। কালকে রাত্রে সৎসঙ্গ হয়েছিল যে কেউ ভাত খেয়েছে না, সবাই পুরি ঘুগনি খেয়ে ঘুমিয়ে গিয়েছে। দুটো বালতিতে জাস্ট অল্প অল্প করে একটু ঘুগনি রয়েছে। ঠাকুর ঘরে যে বালতিগুলো ছিল এগুলো বাইরে নিয়ে জল দিয়ে রেখে দিয়েছি। এখন চা নিচ্ছি, চা খাবো। বাবাকেও দিয়েছি চা, বাবা খাচ্ছেন।
তো কালকে প্রসাদ দিয়ে এখন সকালে চাটা খাবো। প্রতিদিন সকালে যদি এরকম চার সাথে কিছু হয়ে যায় আর কি লাগে, চাটা তো একদম বড়িয়া। তো এদিকে প্রাকৃতি উঠে স্নান টান করে নিয়েছে, এখন ড্রেস লাগাচ্ছে, আর আমি ওকে মানে বেল্টটা ঠিক করে দিচ্ছি, বেল্ট লাগিয়ে দিচ্ছি। প্রাকৃতিকে রেডি করে দেওয়ার পর এখন জিয়ান্সিকে রেডি করে দিয়েছি, এখন যাবে স্কুল। আর এই যে এদিকে বাবা কার্পেটগুলোকে আটাচ্ছেন।
নিজেরা
টাটা। হুম, নমস্তে। জিয়ান্সি চলে গেল স্কুলে, এখন প্রাকৃতিকে ভাত খাওয়াবো। গরম ভাত, আলু সিদ্ধ, ঘি নিয়েছি। এখন আমি কার্পেট, বেড কভার এগুলোকে রোদে দেব।
তো এই যে এখানে কাকু এসেছেন, কালকে যে এসে ফুলগুলো লাগিয়ে দিয়ে গিয়েছিলেন, আজকে এসেছেন উনি, উনি এসে ফুলগুলো খুললে নিয়ে যাচ্ছেন। আর এখানে পুকুর পাড়ে আমি বালতি চারাগুলো নিয়ে গেলাম, এখানে এগুলি ধুয়ে নেব। আর এখানে আমি ধুয়ে নিয়েছি, ঠাকুরেরও অনেক বাসন ছিল, এগুলোকেও ধুয়ে নিয়েছি আর সামনে শুকাতে দিয়েছি। তো এখানে ঘরটাও মুছে নিয়েছি।
স্নান শেষ হয়ে গিয়েছে, এখন ঠাকুর দেব। একসঙ্গে এত কিছু কিছু কাজ করেছি, এখনো দশটা বেজেছে না। জিয়ান্সি গিয়েছে স্কুলে, স্কুল থেকে আসবার আগেও সব কিছু কাজ শেষ করে নিয়েছি। এখন ঠাকুর দেব। ও আস কি সুন্দর।
তো এদিকে আমার স্নান টান শেষ হয়ে গিয়েছে, জিয়ান্সি স্কুল থেকে এসে গিয়েছে, ওর স্নান শেষ, ভাত খাওয়া শেষ। এখন যাব আকৃতির পাপার এখানে প্রসাদ নিয়ে দেব। তো এখানে অটোতে বসে রয়েছি, অটো যখন ফুল প্যাসেঞ্জার হবে না ততক্ষণ অটো ছাড়বে না। তো প্রায় পনেরো বিশ মিনিট থেকে বসেও রয়েছি, আর কি গরম লাগছে। তো এদিকে অটো যাচ্ছে, কারণ ট্রেন এসেছে, ট্রেনের প্যাসেঞ্জারগুলোকে শিলচর নিয়ে যাচ্ছে। তো এসে গেলাম রাস্তা থেকে অনেক ভিতরে, ওনাদের মানে যেখানে ক্যাম্প আর কি। তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.